তো সকাল সকাল মা এদিকে পুজো দিচ্ছে আর আমি এখানে বসে পুজো দেখছিলাম, বেশ ভাল লাগছিল। আর সকাল সকাল মনটা একটা আলাদাই আনন্দ হয়। আর দেখো পুটুনটা, ভিডিওটা শুরু করলে ও আসবেই পোস্ট নেওয়ার জন্য, পোস্ট দেওয়ার জন্য। শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে শুক্রবার, তো মা এদিকে পুজো দিচ্ছিল আর আমি ওইদিকে ঘরের কাজবাজ করছিলাম। চা করেছি সবার জন্য, দেখো এই যে সন্তু বাচ্চা। তো চা করেছি সবার জন্য, আমরা তো চা খেয়েছি, মাঠটা ঢেকে রেখেছি ছেঁকে, মানে ছাঁকনি দিয়ে ছেঁকে মাঠটা ঢেকে রেখেছি, কারণ পুজো দিয়ে তারপরে খাবে। দেখি চোখের মধ্যে কি হয়েছে, ই বাবা, চোখের মধ্যে ওরই লোম। তো ও গিয়ে বাজার থেকে দুধ নিয়ে আসলো। আর কালকে যে বাজার করেছিলাম তোমরা তো দেখেইছিলে, মুসলি টুসলি এগুলো কী কী কিনে নিয়ে এসেছিলাম। তো এটাই আর কি সকালের খাবারটা বানাবো, আর সকালে মুসলি খাওয়াবে ভাবছি। তো বলেছিল যে দোকান থেকে নিয়েছিলাম ওখানে জিজ্ঞেস করেছিলাম যে ঠিক এটা কীভাবে রান্না করে, তারপরে বলেছিল দুধ দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে তারপরে কিছুক্ষণ পর ঠান্ডা হলে খাওয়ার জন্য। তো দেখা যাক, প্রথমবার ট্রাই করবো আজকে, যদি ভালো লাগে এরপরে এটাই এটাও খাওয়া যাবে, অন্যান্য আরও অনেক কিছু খাওয়া যাবে। সবচেয়ে বড় কথা, আমাদের বাড়িতে থাকতে আমরা কিন্তু একদিন ডালিয়া, একদিন রুটি, একদিন মুড়ি, একদিন ভাত, ভাত তো খাইনি সকালে, তো এরকম করে খাওয়া হতো। কিন্তু এখানে আসার পর ডালিয়াটা কেন যেন আমার সহ্যই হচ্ছে না, মানে যতবার খাচ্ছি না কেন গ্যাস হয়ে যাচ্ছে, আর নয়তো বদহজম হয়ে যাচ্ছে, এরকম মনে হচ্ছে। এবার এটা আমার অন্যান্য প্রবলেম থেকেও হতে পারে, ওষুধগুলোর কারণেও হতে পারে, ওষুধগুলো চলছে পাওয়ারই, ওই জন্য এখন পেটের এরকম সমস্যা হচ্ছে, এটাও হতে পারে। তো যাই হোক, মা পুজো দিয়ে নিয়েছে। হাসিটা কি দিল। তো প্রসাদ হচ্ছে খেজুর, নকুলদানা, এই দিয়ে পুজো। তো চলো আমি রান্নাঘরে চলে যাই, এতক্ষণ এখানে ছিলাম, এখন রান্নাঘরে গিয়ে সব কিছু রেডি করে নিই।
মানি প্ল্যান্টের গাছটা এখানে রেখেছি, দেখো কি সুন্দর যে লাগছে। আর এই মানে মাটিটা দেওয়ার পরেই, এই মাটিটার মধ্যে লাগানোর পরে গাছটার গ্রোথই আলাদা চেঞ্জ হয়ে গেছে একদিনেই। তো ওটা থাকতে থাকতে আরও বেশি সুন্দর হবে। আর এরকম একটা তক্তা এখানে দিয়ে দিয়েছি, এখানে প্রদীপ আর ধূপকাঠি দেওয়ার জন্য। আর এই হচ্ছে তুলসী মাতা।
রান্না বসানোর আগেই মনে হয় যেন ওভেনটা ভালো করে মুছে তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপরে রান্না বসাই। ওভেনের উপরে জল টল, চায়ের ফোঁটা এগুলো পড়েছিল, তো একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর স্টিলের এই ওভেনগুলো মুছে দারুণ পরিষ্কার করা যায়, মানে একদম ঝকঝক করতে থাকে, কি ভালো লাগে। ওভেনের নিচে অনেকটা নোংরা জমে আছে দেখলাম, তো এটা একদম ঘষে আমি তুলতে পারছিলাম না, তো এটাকে চাকু দিয়ে তুলতে হবে। মানে ওই যে মাঝে মাঝে মানে ভাত রান্না করতে গিয়ে ভাতের মারটার পড়ে যায়, তো এগুলো তারপরে আর না মুছলে ওই শুকিয়ে এরকম হয়ে যায়। আর এমনিতে ওভেনের নিচে একটু নোংরা পড়লেই ওটা মানে আরও শুকিয়ে গিয়ে এরকম হয়ে যায়।
আর যখন আমি পরিষ্কার করি খুব ডিপলি পরিষ্কার করি এইভাবে। আর এদিকে ওয়াল টোয়াল পুরো একদম তেল চিটকে হয়েছিল, তো এগুলো পরিষ্কার করে নিচ্ছি। মানে হয় না কখনো কখনো এরকম হয় শুধু রান্না করেই বেরিয়ে যাওয়া হয় দুজনেই, মা আমি দুজনেই, এরকম পরিষ্কার করাটা হয় না। আবার কখনো কখনো আছে যে রান্না করার পরে আমি কিন্তু এগুলো সব মুছে টুছে রাখি, পরিষ্কার করে রাখি। তো যাই হোক, পরিষ্কার করা হলো কথা, কারণ নোংরা জমতে জমতে অনেকখানি নোংরা হয়ে যায়, তখন আর পরিষ্কার করা যায় না। মার চাটা মা ওইদিকে গরম করে নিল, আমি এদিকে দুধটা জাল দিয়ে নিচ্ছি, কারণ আজকে প্রথমবার ট্রাই করব মুসলি, তো খেতে কীরকম হয় সেটার উপরে একটা মানে খুব আকর্ষণ জমে আছে মনে মনে যে ঠিক খেতে কীরকম লাগবে আর খাওয়ার পরে ঠিক কীরকম ফিল হবে। কারণ এগুলো খুব প্রোটিনযুক্ত খাবার, অনেক কিছু থাকে এগুলোতে, খাওয়া অনেকটাই উপকারী। তবে এখন তো আমরা খাচ্ছি মানে ডাক্তারের কোনো পরামর্শ ছাড়াই, কিন্তু আমাকে মানে কয়েকদিন পরে ডাক্তারের কাছে যখন আবার যাব তখন ওনার কাছে সবটা জিজ্ঞেস করে আসবো যে এগুলো খাওয়া যাবে কি না আমার পরবর্তীতে। তো যদি খাওয়া যায় তো খুব ভালো হবে, কারণ এই প্রোটিনযুক্ত খাবারগুলোই দরকার খাওয়াটা। চিড়া মুড়ি এগুলো তো ঠিক আছে, কিন্তু এগুলোর থেকে এগুলোতে অনেক বেশি প্রোটিন রয়েছে, কারণ একসঙ্গে অনেক কিছু থাকে না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এটা ওয়েট গেইন হয়, ওয়েট লস হয়, বেশি খাইলে ওয়েট কী হবে জানি আমি জানি না, বুঝছো না? ওখানে প্যাকেটের গায়ে লেখা আছে। তো যারা তোমরা ভিডিও দেখছো কমেন্ট করে জানিও তো যে এটা মা যদি খায় তাহলে কি মাকে মোটা হবে? আমি খেলে যদি আমি আরও মোটা হই তাহলে কি জ্বালা হবে কত? মোটা হবো না, শুকাবো আরও। তো তোমার ছেলে যদি আরও শুকিয়ে যায় তখন কি হবে এই খাবার খায়া?
শুকাবো কেন আমি?
এর ওয়েট লস লেখা আছে, আবার ওয়েট গেইন আছে।
আচ্ছা,
শুকনা মানুষ যদি আরও শুকিয়ে যায়, মোটা মানুষ যদি আরও মোটা হয়ে যায়, কি জ্বালা হবে কত?
এটা ব্যাপার কি এখন দেখতে দেখতে এটা আমার।
কি এখন ব্যাপার, খায়া মানে নিজেদেরকে খেয়ে খেয়ে বুঝতে হবে, নিজেরাই খেয়ে খেয়ে বুঝতে হবে।
আরে না, এটা খাবা, এটা খাওয়া ভালো। তারপরে তুমি অন্য অন্য খাবার তো খাচ্ছ, লস করি না তো ভাই। তো এটাই খায় সারাদিন, তারপরে তো লস হবে।
তোমারটা কি কলা দেবো? এই মুসলির সঙ্গে মানে ডেকোরেশন হিসেবে কলা দেওয়া যায়, তারপরে চেরি ফল, আপেল, তো এগুলো দিয়ে কিন্তু সাজিয়ে গুছিয়ে সুন্দর করে খাওয়া যায়। তো কলাটা দিতে ভুলে গেছিলাম, এখন আবার দিয়ে দিলাম। টেস্টটা অন্যরকম ভালো লাগতেছে তো।
হুম।
নো অ্যাড সুগার, বুঝছো? এটা মানে চিনি দিতে লাগবে না, যে মিষ্টিটা আছে আর অল্প, মানে সামান্য যেটা দরকার, তাও এর মধ্যে চিনি দেওয়া নাই, মানে এমন কিছু আছে যেটা এমনি মিষ্টি না। মা খাচ্ছে আর মিকি ওখানে বসে থেকে একদম ধ্যান ধরে দেখছে। মিকি তোমার খাওয়ার এগুলো না, তোমাকে আমি দুধ দেবো শোনা, তোমার জন্য দুধ। আসো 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 আসো, হচ্ছে মিকির জন্য। নাও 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 নাও, গরম, ঠান্ডা হোক। হুম, এখন খাচ্ছে, ওকে চোখের নিচে না দিলে ও মানে খাইতে মনে লজ্জা পায়।
তো দেখো মাছের মাথা ফ্রিজ থেকে বের করে নিচ্ছি, একসঙ্গে জমা হয়েছে দুটো মাথা। তো এটা দিয়ে লাউ দিয়ে রান্না করব। অনেক দিন পর লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। আমার তো বেশ ভালো লাগে লাউ দিয়ে মাছের মাথা। তোমরা কেমন খাও একটু কমেন্টে জানিও তো।
তো মা এদিকে আমাকে লাউটা কেটে দিচ্ছে, কারণ আজকে মাছের মাথা দিয়ে লাউ দিয়ে রান্না করবো আর কি। লাউয়ের খোসাগুলো কি খাওয়া যাবে না বেশি ভালো না মনে হয়? ভালো। ওই যে এখানে মিকির লোম টোম আছে, মিকির মানে যাদের বাড়িতে এরকম মিকি আছে তাদের বাড়িতে মানে লোম থাকবেই, বাধ্যতামূলক। মায়ের দিকে লাউ কাটছে আর আমি ভিডিওটা এডিট করছি। কালকে তো শরীরটা এত খারাপ ছিল, কালকে এডিট করে ঘুমাতে পারিনি। খাওয়া দাওয়া করেই এক ঘন্টা পরেই মানে মানে খাওয়া দাওয়ার পরেই তো শোয়া যায় না, এক ঘন্টা পরে ঘুমিয়ে গেছি। আর আজকে এখন এই যে ভিডিওটা এডিট করছি, মানে সকালের খাওয়া দাওয়া সব কিছু করে নিয়ে আমি ভিডিওটা এডিট করে নিই, প্রত্যেক দিনই তাই করছি। আর হঠাৎ মাঝে মাঝে রাতে এডিট করি, এখন আর আগের মতো রাতে এডিট করে ঘুমাতে পারি না। আর গুটুনকে নিয়ে যেতে হবে ছাদে, ও যাওয়ার জন্য পুরো পাগল হয়ে গেছে, ছাদে যাবে। তো আমি ভিডিওটা এডিট করে নিই, তারপর ওকে নিয়ে যাবো। তো দেখো আমি এডিট করে একদম তাড়াতাড়ি চলে আসলাম রান্নাঘরে। মার লাউ কাটা হয়ে গেছে, এখন ঢেঁড়স খাচ্ছে। আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখানে কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছি, তার সাথে এখানে মাছের মধ্যে হলুদ আর লবণ দিয়ে একদম রেডি। তো চলো এগুলো সব রেডি করে এখন তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। তো এই যে দেখো মাছের মাথা, এগুলো চারটা, মানে অ্যাকচুয়ালি তো দুটো মাছের মাথা, দুটো মাথায় মানে ভেঙে তার কেটে চার টুকরো হয়েছে।
মাছের মাথাটা ভেঙে একদম সুন্দর করে ভেজে নেব, কারণ ভেতরে যদি কাঁচা কাঁচা থাকে তাহলে আবার ভালো লাগে না। অনেকে আছে মাছের মাথা মানে গোটালে আর কি দেয়, আমি আবার একদম ভেঙে সুন্দর করে দিই। আর এদিকে ভাতটাও হয়ে যাবে। এটা হচ্ছে ছোটো মানে চুলাটা, এটার মধ্যে যাই বসাবো না কেন অনেকটা দেরি হয় হতে। অন্য সময় লাউ কাটার পর মানে লাউ থেকে অনেকটা জল বেরোয় বা লাউয়ের জল দিয়েই হয়তো লাউয়ের তরকারি হয়ে যায়, এরকম লাউয়ের ঘন্ট হয়ে যায়। কিন্তু দেখো লাউটা কাটলো মানে সেরকম একটা জল বেরোয়নি, একদম শুকনো শুকনো। আবার এদিকে শুটাও কিন্তু না যে লাউটা মানে তাজা না, ধরো অনেক দিন আগে হয়তো পেরে রেখেছে এরকম না, একদম তাজা। আবার এদিকে রসও কম, বুঝলাম না কেন কি হলো। লাউয়ের লাউয়ের থেকে যে জলটা বেরোয় সেটা দিয়ে ঘন্টটা করলে টেস্টটা একটু অন্যরকম হয়, কিন্তু এটা যে কেমন হবে।
তুমি কি আবার চুল কাটতে যাবে এখন?
হুম।
খাওয়ার পরে দই খাওয়ার জন্য ফ্রিজ থেকে এখনই দইটা বার করে রেখে দেবো, মিষ্টি দই। আর তার সাথে কালকের আবার অল্প অল্প সবজি ছিল, তো ওইটাকেও বের করে রেখে দিচ্ছি, কারণ প্রত্যেক দিনেরটা মনে করো আজকে রান্না করলাম কালকেই যেন শেষ হয়ে যায়, ওই জন্য সব মনে করে করে ফ্রিজ থেকে বের করে রাখি এখন। আর নয়তো দু তিন দিন হয়ে গেলে না সমস্যা, এতদিনের বাসি তরকারি অবশ্যই খাওয়া উচিত না। ছোটো মাছের চচ্চড়ি করেছিলাম কালকে, তো এই যে চচ্চড়িটা রয়ে গেছে অল্প, তো এই চচ্চড়িটা মানে দুজনে মিলে খেয়ে শেষ করে দেবো আজকে। মানে এটা কিন্তু একজনেরই হয় অ্যাকচুয়ালি, কিন্তু না দুজনেই খাবো, মানে দুজনেই এত পছন্দ করছি এই ছোটো মাছের চচ্চড়িটা খেতে। তো এই যে কিউট কড়াইটা বসিয়ে দিলাম, এটা আমার কাছে দারুণ লাগে কড়াইটা, ছোট্ট একটা কিউট কড়াই। এটার মধ্যে কয়েকটা বড়ি ভেজে নেব। বলো তো কী করব বড়িটা ভেজে? <laughs> তো বলেই দিই, বড়ির মধ্যে অল্প একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি, তারপরে এর মধ্যে লাউয়ের তরকারিটা দিয়ে দেবো, এটা মার জন্য। আর লাউয়ের তরকারি দিয়ে এটার মধ্যে ধনেপাতাও দেবো। বড়ির তরকারিতে ধনেপাতা দিলে টেস্টটা মানে ভালো হয়। তো এদিকে আমরা তো মাছের মাথা দিয়ে লাউ বানাচ্ছি, এটা আমি আমারটা অন্যভাবে আমি বানাচ্ছি। আর যেহেতু এটার মধ্যে বড়ি দিয়েছি মাঠটার মধ্যে, সে কারণে এটার মধ্যে ধনেপাতা দিব আর কি। তো এই যে দেখো মাছের মাথাগুলো ভেজে রেখে দিয়েছিলাম, এগুলো এখন তরকারিতে দিয়ে দেবো। আর এর মধ্যে কিন্তু আমি একটু জিরের গুঁড়ো দিয়েছিলাম, নামানোর আগে একটু চিনি দেবো, সামান্য পরিমাণে চিনি। আর ফোড়নে তো মৌরি আর কাঁচা লঙ্কা দিয়েছি। তো লাউয়ের তরকারিটা আমি এইভাবেই বানাই। ইদানিং দেখতে পাচ্ছি যে আমার আমি যে রান্নাগুলোর নাম বলি সেগুলো নাকি মানে বলা হয় না। ধরো লাউয়ের তরকারি না, এটাকে বলতে হবে লাউয়ের ঘন্ট। তারপরে মাংস তরকারি না, এটাকে বলতে হবে মাংস, শুধু মাংস। তো এরকম আর কি বলে। তো কথাটা যার যার ইয়েতেই থাকে, আঞ্চলিকতা থাকবেই, যতই তোমরা বলে দাও না কেন, তারপরেও আমি বলতে গেলে আমারটাই কিন্তু চলে আসবে, এটাই স্বাভাবিক। তবে আমারটা যে ভুল হচ্ছে আমার মনে হয় না যে আমি ভুল কিছু বলছি, কারণ মাংস শুধু বললে শুধু মাংস কীরকম, মাংস তরকারি তবেই তো ঠিক, এটা আমার কাছে মনে হবে ঠিক। তো জানি না তোমরা কি বলো, যারা বাকিরা আছো সবাই বলে না, একটা দুটো কমেন্ট আসে আমি দেখি এরকম, যে আমি মানে খাবারের নামগুলো যে বলছি সেগুলো আর কি মানে তারা অন্যভাবে বলে, বলতেই পারে, জায়গা বিশেষে মানুষের ভাষাটা একটু অন্যরকমই হয়। তো ওই যে দেখো তরকারি হয়ে গেছে, মারটাও হয়ে গেছে, আমাদেরটাও হয়ে গেছে। দিয়ে এখন টেবিলের মধ্যে গুছিয়ে রেখে দেবো সব কিছু। আর আজকে একটু মুখরোচক কিছু বানাবো, মানে যেটা হচ্ছে খাওয়ার পরে খাওয়ার জন্য। তবে আগে রান্নাবান্না যেগুলো করলাম এগুলো আগে একটু গুছিয়ে রেখে দিই, টেবিলটা সাজিয়ে। এখানে টেবিলটা রেখে দেখো তো কত সুবিধা হয়েছে আমার, রান্না করে জিনিসপত্র রাখতে পারছি, খেতে পারছি, যে কোনো কিছু একটা মানে রেডি করতে হবে সেটা এখানে রেডি করতে পারছি। তো এইবার টেবিলটা ঠিকঠাক কাজে লাগলো।
সমস্ত রান্নাবান্নাই শেষ, এখন লাস্টে করছি হচ্ছে ঢেঁড়স ভাজা। এই ছোট্ট কড়াইটা ধুয়ে নিয়ে এটার মধ্যে করছি, বেশ ভালো লাগে এটার মধ্যে ভাজা বড়া টড়া করতে। কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ দিয়ে ঢেঁড়সটা ভাজছি, এভাবে খেতে ভীষণ ভালো লাগে। এদিকে গুছিয়ে রেখে দিয়েছি টেবিলে। আর ও চুল কেটে আবার গেছে শ্যাম্পু আনতে। মার মার ঘর একদম অন্ধকার, মা শুয়েছে। ঘুটুনটা কই, ঘুটুনটা ওই যে। তো চলো এই ভাজা করি, তারপরে আমি যাবো স্নান করতে।
তো দেখো তিনটাকে আমি মানে পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, জোয়ান আর জিরার পরিমাণটা কম আর মৌরির পরিমাণটা একটু বেশি আর কি।
দেখো এতগুলো প্যাকেট সব খালি করলাম। এই ইয়া ছিল কি বলে মৌরি, আর হচ্ছে সস, ইয়া তুরজা আজওয়ান, সস বলতে নিয়েছিলাম। কড়াইটা অনেকক্ষণে বসিয়ে দিয়েছি, এদিকে ভাজাটাও করছি, এদিকে এটাও করবো। তো দেখো এই মশলাটা ভাত খাওয়ার পরে একটু যদি মুখে নিয়ে করা যায় না, বেশ ভালো লাগে। তো এর আগেও একটা করেছিলাম, ওটা তো অনেক দিনই শেষ হয়ে গেছে, তারপরে আজকে আবার ওই যে ভাজছি। বাইরে কেমন যেন আজকে রোদ নেই, কিচ্ছু নেই, কেমন যেন একটা মেঘলা মেঘলা ওয়েদার। তো আমি স্নান করে এসে জবটা করে নিয়েছি, আর ও তো আমার আগে স্নান করেছে। তো ওই যে খেতেও বসে গেছে, আমাকে ডাকছে খেতে বসতে। মা মানে খাবার বেড়ে দিল আর আমি জবটা করে নিলাম। স্নান করে এসে মানে একদম ফ্রেশ শরীরে জবটা করতে পারলে তাহলে ভালো লাগে। বিশেষ করে আমরা মানে দিনের বেলাতেই করি স্নান টান করে, আর কখনো কখনো দিনেরটা যেমন কালকে, গতকালকে আমাদের দুজনেরই দিনের বেলা মিস হয়ে গেছিলো। তারপরে আমরা সন্ধ্যার সময় যে মা সন্ধ্যা দিল, তারপরে আমরা দুজন বসে জব করে নিয়েছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে খাবো, খেয়ে দিয়ে তারপরে একটু রেস্ট নেওয়ার পালা। সারাটা দিন যেন আজকে রান্না করেই কেটে গেল, মানে একদম সারাটা দিন দেখতে দেখতে চলে গেলো। এখন বাজে তিনটার উপরে। তো দেখো আজকেও আমাদের খেতে দেরি হয়ে যাচ্ছে, মানে রান্নাবাড়ি করে তাড়াতাড়ি স্নান করে আস্তে আস্তে ঘড়ির টাইম মনে হয় দৌড়ায়।
এখানে গেঞ্জি পরে তারপর ঘুরতে যেতে লাগবে, ছাদে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। আগে পরো এটা ভালো করে। হুম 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 বাইরে খুব ঠান্ডা। দেখো দেখো অস্থির হয়ে গেছে। হুম দেখলা অবস্থাটা, ছাদে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। ইস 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 এই মিকি আয় আয় আয়, ওখানে না। হুম হুম চলো চলো। দেখো গিয়ে আবার আমাকে দেখবে যে আমি যাচ্ছি কিনা। হুম টিটি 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 আয় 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 টিটি আয় আয়। টিটি চলে গেছে। কত ছোট একটা ফ্লাইট দেখো, এরকম ছোট ফ্লাইট কিন্তু আমাদের কোচবিহার থেকেই আসে কলকাতায়, মানে মাত্র নয় জনকে নিয়ে। আমি জানি না এটা কোথাকার, কিন্তু বেশিরভাগই দেখা যায় যে কোচবিহারের এই ছোট্ট বিমানটা যে নয় জনকে নিয়ে এসে আসে। ব্লার হয়ে গেছে দেখো, চলে গেল। বিকেলবেলা একটু ছাদে এসে হাঁটলে কিন্তু বেশ ভালো লাগে। আর কলকাতাতে এখনও কিন্তু ভালোই ঠান্ডা, আর কদিন পর থেকে নাকি গরম পড়ে যাবে। চারিদিকে কুয়াশা আচ্ছন্ন কিন্তু মনে হয় না, চারিদিকে একদম কুয়াশা। মিকি খুব খুশি না ছাদে এসে? খুব খুশি। তো সন্ধ্যার সময় একটু শুয়েছিলাম, ঘুমাইনি। আর এখন একটু বাইরে যাচ্ছি একটা কাজে, তোমাদেরকেও দেখাচ্ছি। আর এদিকে তো উনি তো সিরিয়াল তো দেখবেনই, আর আমাদের গুটুন তো একটু পাগলা পাগলা করবেই বাইরে যাওয়ার জন্য। তো আজকে একটা বিশাল কাজ করতে যাচ্ছি, সেটা হচ্ছে কল্লোলের হাতে যে ব্রেসলেটটা ছিল তোমরা দেখেছিলে, তো এই ব্রেসলেটটা হাত থেকে অটোমেটিক খুলে খুলে পড়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি ওকে বলেছি যে এটা যে কোনো জায়গায় খুলে পড়ে যেতে পারে, আর পড়তেও পারছে না। তো এটাকে আমি ঠিকঠাক করে আবার তোমাকেই করে দিই, ও কোনোভাবেই করবে না, এই সময় কিছুতেই করবো না। তো রূপার জিনিস এখানে কত টাকা আর লাগবে, আর নাও লাগতে পারে। এটা হচ্ছে আমার আংটি একটা, এই আংটিটা ভেঙে আমি ওর জন্য একটা ইয়ে বানিয়ে দিব, ব্রেসলেট। এদিকে তাকাও তো,
এইগুলো আছে, এগুলোও দিছে।
হ্যাঁ, ছোট ছোট টুকরা টাকরি অনেক কিছু আছে এখানে, পায়ের তোড়ার টুকরা, হ্যাঁ অনেক কিছু এখানে রয়েছে, রূপার টুকরা।
এই যে পায়ের তোড়া টোড়া টুকরা টুকরা।
আর এই আংটিটা আমি একদমই হাতে পরি না, এটা বানিয়েছিলাম, মানে এটা চুড়ির মতো পড়তে পারে এমন একটা অবস্থা,
এই যে আমার ঢোল ঢোলা হয়ে গেছে। না না, খুলে যায় হাত,
মানে অটোমেটিকই খুলে যাচ্ছে। তো একটা জিনিস যদি ঠিকঠাক হয়, একটা ছেলে মানুষ সে মানে কি আর,
এখানে এসে পড়ে।
তো আমরা তো কত কিছু পড়তে পারি, আমাদের কত কিছু গয়না গয়না আছে, কিন্তু ও শুধুমাত্র এটা পরতেই খুব পছন্দ করতো।
দাও এখানে দাও,
তো এবার এটা খুলে রেখে দিয়েছে দু তিন দিন যাবৎ, কারণ খুলে পড়ে গেছে হাত থেকে, এরকম অবস্থা। তো ওই জন্য জুয়েলার্সের দোকানে নিয়ে যাচ্ছি।
এরকম করে পড়ে গেছিল।
এমনও তো হইতে পারে স্নান করতে গিয়ে মনে করে পড়ে গেল, তাই না?
এটা একটু চিকন, এটা একটু মোটা করতে হয়।
মানে অনেকদিন যাবৎ ইউজ করতে করতে চার বছর হয়ে গেছে না এটা।
হুম, তিন চার বছর
চলো যাওয়া যাক, আমি ঘেমে গেছি পুরো, সোয়েটার গায়ে দিয়ে ঘরে থাকা যায় না, ঘরে হচ্ছে গরম, বাইরে ঠান্ডা, মানে ওয়েদারটা বুঝতে পারছো কলকাতার, ঘরের ভিতরে গরম বাইরে ঠান্ডা।
চলে।
চলো ঘুটুন তো অস্থির হয়েছে, ও যাবে, তো ওকে প্রত্যেক দিনই ও বায়না ধরে আমিও যাবো আমিও যাবো, মানে ওর ব্যবহারে বলে, ও তো আর কথা বলতে পারে না, ব্যবহারে বুঝিয়ে দেয় যে আমিও যাবো। চলে আসলাম জুয়েলার্সের দোকানে। আর মেয়েদের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে এটা, শাখা পলা, বিভিন্ন ডিজাইনের নেকলেস, কানের দোল, হাতের চুড়ি, এগুলো দেখলে পরে চোখ মানে ধাঁধিয়ে যায়, মনে হয় যে এত দারুণ লাগে, মনে হয় যে সব যদি আমি মানে করতে পারতাম এরকম। প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে এগুলো, ছোটোখাটো সবারই স্বপ্ন থাকে। তো এই যে দেখো এখানে ব্রেসলেটগুলো দেখে নিচ্ছিলাম যে কোনটা কল্লোলের পছন্দ হয়, কারণ ও যেহেতু হাতে পরবে ওর জন্য নিচ্ছি, তো নিশ্চয়ই ওর পছন্দের মানে দরকার সবচেয়ে বেশি যে ও কোনটা পছন্দ করছে। তো ওই জন্য হাতে দিয়েও একদম মেপে সুন্দর মানে ও পছন্দ করছিল। তারপর ওখান থেকে চলে আসলাম একটা ওমেন্স ওয়ার্ল্ড, একটা মানে মেয়েদের কালেকশান সব এখানে। তো এখান থেকে লিপস্টিক, নেল পালিশ এগুলো নিয়ে নিচ্ছিলাম। তো ওই দোকানটাতে কল্লোলের পছন্দ হয়নি, তারপর অবশেষে আরেকটা দোকানে এসে আমরা এখান থেকে কিন্তু ওর ফাইনালি মানে ব্রেসলেটটা আর কি নিয়েছি, বাড়ি গিয়ে দেখাবো।
সুন্দর বোলিং হৃদয়ের, সত্যি হৃদয় জুড়িয়ে রেখে সত্যি।
শর্ট।
মাঠের বাইরে বল চলে গেছে, একটু বলটা দেখবে মাঠের।
দেখো এই কালার নেল পালিশটা মাকে দিয়ে দিচ্ছি, মানে একদম স্কিন কালার আর কি, যেটা বলে গোল্ডেন কালার, কিন্তু এটা দুদিন পরে ধুতে ধুতে আর কি ওই হোয়াইটের মতো হয়ে যাবে। আর আমি পরেছি হাতে, পায়েও পরেছি, দারুণ একটা কালার। শাশুড়ি বউ আজকে একদম নেল পালিশ দিয়ে সাজুগুজু করছি, দেখো না কি হাসি আরো।
তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি। আর কল্লোলের হাতের ব্রেসলেটটা একটু দেখিয়ে দাও,
আগের ডিজাইনই,
আগের ডিজাইন কিন্তু একটু মোটা আর কি।
মোটা আর কি।
তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। টাটা।